নমস্কার বন্ধুরা, মুন কিচেনে আপনাদের স্বাগত। সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়েছি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ আমাদের রেসিপি হলো ওল মাছের কারি। এই ওল মাছের কারি খেলে আপনারা মাংসের কথাও ভুলে যাবেন। একটা স্পেশাল মশলা আজ আমি ব্যবহার করব, যেটা দিলে এই মাংসের স্বাদকেও হার মানাবে। তো কি সেই মশলা, ভিডিওটা না কেটে পুরোটা দেখতে থাকুন। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু।
এখানে ওল নিয়ে নিয়েছি, ওলের খোলা ছাড়িয়ে ঠিক এমনভাবেই কেটে নিয়েছি গোটা গোটা করে। আলুও ঠিক এমনভাবেই কেটে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে নিয়ে নিয়েছি পোনা মাছ। মাছগুলোকে লবণ আর হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, মাখিয়ে নেব। মাছে আমার লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে। আমি একটা কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি, দিলাম হলুদ গুঁড়ো, অল্প করে লবণ দিয়ে ওলগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। ওলগুলোকে একটু সিদ্ধ হতে দেব। ওলটা আমার সিদ্ধ হয়ে গেছে, দেখুন কত সুন্দর পারফেক্ট সিদ্ধ হয়েছে। এবার ওলটাকে আমি নামিয়ে নেব। আমি আবারও কড়া গরম হতে বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, একে একে মাছগুলো সব ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। মাছের দুদিকেই আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বাকি মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আলুগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আলু আমার ভাজা হয়ে গেছে, আমি এবার আলুগুলোকে নামিয়ে নেব। আলুগুলো আমার সব নামানো হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা ওলগুলো এতে ভেজে নেব। ওলগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর গলে গেছে। দেখুন, এবার ওলগুলোকে নামিয়ে নেব। ওই কড়ার মধ্যে আবারও দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, একটা তেজপাতাকে মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি।
দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এতে দিয়ে দিলাম চা চামচের 2 চামচ রসুন বাটা। রসুনের যতক্ষণ কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ ভাজতে হবে। রসুন আর পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে। এতে দিয়ে দেব চা চামচের 2 চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ আদা রসুন খুব ভালো করে কষানো হয়ে গেছে। এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দেবো অল্প করে জল যাতে মশলাটা পুড়ে না যায়। এতে দিয়ে দেবো 1 চামচ ধনিয়া গুঁড়ো, চা চামচের 1 চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলার সঙ্গে সবকিছু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে দেখুন কেমন তেল ছাড়ছে। এমন সময় দিয়ে দিতে হবে ছোট চামচের 2 চামচ সস, টমেটো সস দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এতে দিয়ে দিতে হবে ভেজে রাখা ওল আর আলুগুলো। মশলাগুলো ওল আর আলুর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন, আমি এখানে অল্পই ঝাল ব্যবহার করলাম। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমন দিয়ে দেবেন। আমি যে পদ্ধতিতে আজকে রান্না করছি এই পদ্ধতিতে করে দেখবেন মাছ মাংসকেও হার মানাবে। আমার সব কিছু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব জল। এবার ভালো করে ঝোলটাকে ফুটতে দেব। আপনারা যদি অল্প ঝোল পছন্দ করেন এখানে জলের পরিমাণটা কমিয়ে দেবেন। ঝোলটা আমার ফুটছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আবারও ফুটতে দেব। ঝোলটা খুব ভালো রকমই ফুটছে। এতে দিয়ে দেব কাসৌরি মেথি পাতা। এটা দিলে দারুণ লাগে খেতে। আপনারা একবার হলেও বাড়িতে এমনভাবে ট্রাই করে দেখবেন। এতে দিয়ে দেব ছোট চামচের হাফ চামচ চিনি। আমার দেখুন আলু আর ওল সব পারফেক্ট, কি সুন্দর গলে গেছে। আমি এবার নামিয়ে নেব। নামানোর আগে দিয়ে দেব ছোট চামচের হাফ চামচ গরম মশলা। গরম মশলাটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে নামিয়ে নেব। আমার নামানো হয়ে গেছে। এটা কিন্তু দারুণ লাগে খেতে। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।